আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে ফেলেছি কড়া স্টাইলের চিকেন। এটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। নর্মালি এটা গরু মাংস দিয়ে রান্না হয়, কিন্তু আমি চিকেন দিয়ে এটা ট্রাই করেছি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এটা রান্না করেছি। প্রথমে আমি কিছু হার্ড চিকেন নিয়ে নিয়েছি। হার্ড চিকেনের সঙ্গে কিছু স্কিনও ছিল, আমি চামড়া সহই কেটে নিয়েছিলাম। তারপর আমি কিছু পেঁয়াজ আর হচ্ছে মরিচ থেতো করে নিয়েছি, একটু পুরা বাটিনি, কিন্তু আমি হচ্ছে থেতো করে নিয়েছি আর কি। তারপর পরিমাণ মতো লবণ, তারপরে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া আর সামান্য হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া আর তেল দিয়ে আমি এটা খুব ভালোভাবে ম্যারিনেট করব। সঙ্গে আমি দুইটা কিউব দিয়ে দিয়েছি আদা রসুনের।
আমি কিন্তু এটাকে খুব ভালো মতো মেরিনেট করেছি, তারপর হচ্ছে রেখে দিয়েছি রেস্টে 15 মিনিটের জন্য। তারপর আমি এই যে একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে গরম মশলা দিয়ে মাংসগুলো ছেড়ে দিয়েছি। বিশেষ করে এটা কিন্তু আমার নাড়তে নাড়তেই কিন্তু রান্না হয়ে যাবে অর্ধেকটা। তো এটা প্রচুর নাড়ানাড়ি করতে হবে। আমি কিছুক্ষণ নাড়ানাড়ি করেছি, আবার ঢাকনা দিয়ে রেখেছি, তারপর আবার নাড়ানাড়ি করেছি। এভাবে কিন্তু আমার অনেকটা রান্না হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে এটা থেকে সামান্য পানি ছেড়েছে। আমি প্রায় 20 মিনিট মতো এটা নাড়ানাড়ি করেছি। তারপর হচ্ছে আমি এর মধ্যে দুইটা টমেটো আস্ত কেটে ছেড়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন টমেটোটা একদম গলে গিয়েছে। এখন আমি আবার প্রায় 15 মিনিট এটা ভালো মতো ভুনবো। অনেকেই বলে এটাকে জোশ দেয়া, তো আমি জোশ দিব। তারপর হচ্ছে আমি এর মধ্যে গরম পানি অ্যাড করেছি। খুব বেশি পানি অ্যাড করতে হবে না, যেহেতু আমি এটা ভুনতে ভুনতে 50% to 60% এটা আমার কুক হয়ে গেছে। আর যতটুকু পানি দিয়েছি এটাতেই বাকিটা হয়ে যাবে। হার্ড চিকেনে একটু বেশি টাইম লাগে। এই যে দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেকটা শুকিয়ে গেছে।
আমি কিন্তু চিন্তাও করতে পারিনি যে এই চিকেনটা খেতে এত মজা হবে। আমি প্রায় প্রায় নিউ নিউ ট্রাই করি, তো আজকে আমি এভাবেই ট্রাই করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েক কোয়া আস্ত রসুন। তারপর হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ দুধ। আমি গুঁড়া দুধ নিয়েছিলাম, গুঁড়া দুধটাকে পানি দিয়ে গুলিয়ে আমি এটার মধ্যে মিক্স করে দিয়েছি। এতে করে কি হবে জানেন, এই যে গ্রেভিটা হবে, গ্রেভির স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। আর টক দই দিলেও হতো, তো আমি টক দই না দিয়ে ডিরেক্ট আমি দুধটা ইউজ করলাম। এই যে একটু নাড়ানাড়ি নাড়ানাড়ি করছি, আবার ঢেকে দিচ্ছি, আবার নাড়ানাড়ি করছি। এ পর্যায়ে আমি এর মধ্যে কেটে রাখা কিছু পেঁয়াজের কলি ছেড়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ ক্যাপসিকাম ছোটো ছোটো কিউব করে কেটে। আমার কিন্তু এই ক্যাপসিকাম প্লাস হচ্ছে মটরশুঁটি এটা অনেক পছন্দ। আমি প্রায় খাবারে এটা অ্যাড করে থাকি। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন ক্যাপসিকাম মটরশুঁটি। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে। এই যে এখন আমি আরেকবার একটু ঢাকা দিয়ে রাখবো, ব্যাস হয়ে গেছে আমার অনেক মজাদার স্পেশাল কড়াই চিকেন। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you সবাইকে।